রাধে রাধে বন্ধুরা, এখন আটটা বেজে গেছে আর দেখুন নিজে থেকেই ফুল গাছে জল দেওয়া চালু হয়ে গেছে। আর ওইদিকে সোনা দাঁড়িয়ে আছে জেঠুর জন্য, স্কুলে যাবে বলে। ওপাশের জল তো ঘাসের উপরে যাচ্ছে, ওটা একটু এদিকে ঘুরিয়ে দিলে হতো। ওর ও জল দেওয়ার পরে গাছগুলো চাঙ্গা হয়েছে, দেখেছো?
সোনার বাবা কিছু সময় গাছে যত্ন করলো, যত্ন করার পর এখন গাড়ি দুটো ধুয়ে নিচ্ছে। মাঝে মাঝে গাড়ি দুটো দোকান থেকেও ধুয়ে নিয়ে আসে, আবার মাঝে মাঝে বাড়িতেই ধুয়ে নেয় যখন বাড়িতে সময় পায়। গাড়িগুলো যখন দোকান থেকে ধুয়ে নিয়ে আসে গাড়িগুলো কিন্তু বেশি চকচক করে। তো বাড়িতে ধোয়ার জন্য এই মেশিনটা কিনেছে, তো ভালোই হয়, যখন ইচ্ছা তখন গাড়িটা ধুয়ে নেয়।
তো বন্ধুরা আমি চলে এসেছি রান্নাঘরে, এখন সবজি বানিয়ে নিচ্ছি। আর সোনার বাবা তো গাড়ি পরিষ্কার করছে, মেয়েও ওর বাবার কাছেই আছে, গাড়ির ভিতরে আছে, গাড়ির বাইরে নেই। আর প্রথমে গাড়িটা ধুলো, এখন গাড়ি ভ্যাকুম করছে। আর আমি আজ রান্না করব পেঁপে ভাজা। তো পেঁপেগুলো এরকম এরকমভাবে বানিয়ে নিচ্ছি। পেঁপে ভাজা করব, শাক করব, আর হচ্ছে আর সয়াবিনের সবজি করব। আর চুল খুলে আমি রান্না করব না, যেহেতু একটুখানি ভিজে আছে চুলটা, ওই জন্য এখন খুলে রেখে দিয়েছি। যখন রান্না করব তখন চুলটা বেঁধে নেব। আমরা কালকে গেলাম Shopping করতে, এখানে ওখানে অনেক জায়গায় গেলাম, কিন্তু কালকে ভুলেই গেছিলাম যে চাল নিয়ে আসতে হবে। এবার আজ রান্না করতে এসে দেখি যে চাল বাড়ন্ত, চাল আছে অল্প একটুখানি, ওই বাচ্চাদের হয়ে যাবে। তা প্রথমে ভাবছিলাম যে আজকে রুটি তৈরি করব, তারপরে মনে পড়লো যে না, আমার মা ইন্ডিয়া থেকে আতপ চাল পাঠিয়েছিল, আমি আতপ চাল খেতে ভীষণ ভালোবাসি, ওই জন্যে মা আমার জন্যে, আমার জন্যে না শুধু সবার জন্যেই আতপ চাল পাঠিয়েছিল। তো সোনার বাবা বললো যে ওই আতপ চালগুলো ব্যবহার করে ফেলো, না হলে আবার তো দু বছর হয়ে গেল আবার ইন্ডিয়ায় যাচ্ছি, এখনো চালগুলো মানে ফিনিশ করতে পারলে না। কি হয় বলুন তো, বাবার বাড়ির জিনিস তো, তো মনে হয় যে রান্না করলে শেষ হলে তো হয়েই গেল, ওই জন্যে একটু অল্প অল্প করে দুই তিনবার মনে হয় রান্না করেছি। আর আমাদের বাড়ি যখন দুর্গাপুজো হয়েছিল তখন দুর্গাপুজোর সময় না Saraswatipuja র সময় আতপ চাল লেগেছিল, তো ওই ব্যবহার হয়েছে, আর আছে কিছুটা। তা সোনার বাবা বলছে ওই আতপ চাল ব্যবহার করো, তো ওই বাবার বাড়ির আতপ চালই আজ রান্না করব।
আমার মা আমি যখন আসি তখন হলুদ বড়ি সব পাঠিয়ে দেয়। তা মা আমার কাছে জিজ্ঞাসা করছিল যে গত বছর যে হলুদটা পাঠিয়ে দিয়েছিলাম সেটা আছে তো? তাই বলছিলাম হ্যাঁ এখনও আছে। তা বলছে তুই আসার আগে কি হয়েছে, কেউ পিপি করবে?
পিপি করবো বলছি, গাড়ির মধ্যে কাঁচের গায়ে কিছু লাগলে হাত দিয়ে করবে না।
আমি করি না তো। তো বন্ধুরা এখানে আমি পেঁপে ভাজা করে নেব। আর পেঁপের ভাজার মধ্যে ফোড়ন দিয়েছি লঙ্কা আর সর্ষে। জানি না লঙ্কা সর্ষে ছাড়া আরও কিছু ফোড়ন দেওয়া যায় কিনা। গাড়ি পরিষ্কার করা হয়ে গেছে, ভিতরেও ভ্যাকুয়াম করা হয়ে গেছে। এদিকে বাবা, ও মা তুমি কি গাড়ি চালাচ্ছ?
না,
এই এটা ওটা সেটিং সব এদিক ওদিক করে দিল।
বাই।
কোথায় যাচ্ছ
বাবা,
তুমি আর বাবা? কোথায় যাচ্ছ?
আমি এটা।
গান বন্ধ করলো কে?
আমি
এত বড় সাহস তোমার গান বন্ধ করলে? তুমি জানো আমি গান থেমে গেলে আমি আর চলতে পারবো না।
কি
এই কিছুক্ষণ পর আমি অটোমেটিক দাঁড়িয়ে পড়বো।
হ্যাঁ ভিতরে আওয়াজ হচ্ছে। তুমি ওকে কেন ওখানে বসালে? আমার চশমা টশমা সব বের করেছে, দুষ্টু করছে।
একটা জিনিস দেখবা, দেখো
কি আমি চলে গেলাম, বাই বাই, রাধে রাধে। বাবার সঙ্গে যাচ্ছি।
ওই যে বাগানে, বাগানে দেখো।
বাগানে কি দেখবো? ও এটা কিনে নিয়ে এসেছে আজকে।
না না, ওটা ছিল আগে দু বছর আগে, ওই একসাথেই হয়ে যাবে।
জামা কাপড় ভিজে যাচ্ছে। হায় হায়, বাহ জল দেওয়ার ভালো সিস্টেম করেছে তো গাছগুলোয়।
রোদ পিছনে মেশিন লাগিয়ে দেবো,
কিসের মেশিন লাগাবে?
এই নিয়ে এসছি, অটোমেটিক পাঁচ মিনিট চালু হয়ে যাবে, পাঁচ মিনিট জল দেবে, পাঁচ মিনিট বন্ধ হয়ে যাবে।
ভালো হয়েছে, বৃষ্টির মতন জল পড়ছে।
আর এই টবের সেকশনগুলো সব ওখানে দিয়ে দেবো বসে, তাহলে একসাথে কাজ হয়ে যাবে। চলো চলো,
খুব সুন্দর করে গাড়ি পরিষ্কার করেছে, কিন্তু এই সাদা সাদা দাগগুলো তো তুলতে পারলে না।
একবারে উঠবে না। আরে এখানে আমি অনেকবার বসেছি। এই দরজা খোলো,
বাবা I C you.
এই ভিতর থেকে লক করে দিয়েছে, চাবি কিন্তু ভিতরে আছে, কিন্তু ভিতর থেকে লক করলে চাবি সহ লক হয়ে যাবে, ওই জন্য আমি জানলা খুলে রেখে দিই, আমি জানি তো লক করবে।
আমার ছেলে একবার গাড়ি এরকম ভাবে লক করে দিয়েছিল, মনে আছে তোমার?
হুম,
তুমি গাড়ি চালু করো, চালু করে দেখো কোথায় কি করেছে।
চাবিটা কই? ওর চাবি ওখানে আছে, ও পাশে কোথায়?
আমি জানি না। কি করছো তুমি?
এখানেই অটোমেটিক ওয়াটার সিস্টেমটা লাগাচ্ছে।
তো লাগানোই তো ছিল।
না না, ওটা নষ্ট হয়ে গেছে না, ঠান্ডার মধ্যে রাখলে হবে না। যদি বত্রিশ ডিগ্রির নিচে নেমে যায়, মানে জল জল জমে যায়, তাহলে ফেটে যাবে। আমি এটা খেয়াল করি না, ফেটে গেছে ওটা।
কোনটা? ওই আগের হিটে?
ওই পুরো ওই পুরোনোটা, হ্যাঁ, নতুন লাগাতে হলো। কিন্তু ভাবছিলাম এইখানে একই সাথে এই আউটলেটটা লাগিয়ে রাখবো, কিন্তু এই পাইপে প্রবলেম হয়ে যাচ্ছে, বেঁকে যাচ্ছে পাইপে জোর করে লাগাতে গিয়ে।
হুম। আজ দুপুরবেলা রান্না করেছি আমাদের বাড়ির শাক, শাক দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি। এর মধ্যে বড়ি দেবো ভাবছিলাম, কিন্তু ভুলে গেছি। আর এখানে আছে পেঁপে ভাজা, আর এখানে আছে সোয়াবিনের সবজি। তো সোয়াবিনের সবজিতে এক্ষুনি জল দিলাম, তো সোয়াবিনের সবজিটা একটু ফুটবে, তো এটা ঢেকে দিই। আর এখানে রান্না করেছি আতপ চালের ভাত। ওই যে জল পরিমাণ মতন দিয়েছি যাতে ঘেটে না যায়। হয়ে গেছে প্রায়, গরম।
যা রোদ দিয়েছে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর জামা কাপড় তোলা হয়ে গেলেই আমরা যাব হচ্ছে Shopping করতে। তো আপনাদেরকে বলেছিলাম যে একটা বাচ্চার জন্মদিন আছে মঙ্গলবার, তো ওই বাচ্চাটার জন্যেই কিছু জিনিস নিয়ে আসতে যাব। আর আমাদের চাল বাড়ন্ত, তো ভাবছি একেবারে চাল নিয়ে আসবো, সঙ্গে যদি টুকটাক সংসারের জন্য কিছু দরকার হয় তো সেটাও নিয়ে আসবো।
তো কিছু জামা কাপড় তুলেছি, ওখানে কিছু জামা কাপড় আছে, এখানে জামা কাপড় আছে, তো এগুলো সব তুলে নেব, শুকিয়ে গেছে। আর আমাদের এসি ঠিক করতে এসেছে, ওই যে এসিটা ঠিক করতে এসেছে, উনি আবার গাড়িতে গেছে মনে হয় কিছু আনতে। হ্যাঁ সোয়েটার। চলো ঘরে চলো, ঘরে এসো, ঘরে এসো। তো উনি এসি ঠিক করতে এসেছে, উনার পিছন পিছন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। উনি যেদিকে যাচ্ছে এও সেদিকে যাচ্ছে। উনি এদিকে এসেছিল মিটারে, মিটার বন্ধ করতেই উনিও চলে এসেছে এখানে। ওই তো দাদাকে ডাকলাম। আর এই যে সোনা কুমনে যাবে বলে রেডি হয়ে গেছে। আর আমি বলছিলাম চল একটু জামা কাপড় তুলবি, দুজনে মিলে জামা কাপড় তুলি।
তুমি বলতে তুমি আজকে চলে যাবে।
আমি যাবো, চল যাবো, চল।
অ্যাকচুয়ালি কাকু আসলে
হ্যাঁ কাকুর সাথে যাবো, চল। তো আপনাদেরকে বলেছিলাম আমাদের এসি নষ্ট হয়ে গেছে, তো এই জিনিসটা নষ্ট হয়ে গেছিলো, তো এটা পাল্টে দিয়েছে, পাল্টে নতুন লাগিয়ে দিয়েছে। আর ওই যে উনি চলে যাচ্ছেন, উনি এসেছিলেন এটা নেওয়ার জন্যে, কিন্তু সোনার বাবা তো ঘুমাচ্ছে, আর কি করে বলি। তো ওনাকে বলা হয়েছে যে পরে আসবেন, ওর বাবার কাছে জিজ্ঞাসা করি, হ্যাঁ তারপরে ওনাকে দেয়া হবে। কি তো এই যে আমাদের পুরনো ওটা খুলে দিয়ে এই যে নতুন বক্স দেখতে পাচ্ছেন, নতুন এটা লাগিয়ে দেবে।
নতুন তো একটু লাগিয়েছে।
হুম, লাগাইনি এখনো, উনি লাগাচ্ছে। বকা দেবে কিন্তু উনি। চলো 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 ঘরে চলো, ঘরে চলো। সর সর। তো আমার মাকে রেডি করিয়ে দিয়েছি, আমরা এখন যাচ্ছি চাল আনতে ইন্ডিয়ান স্টোরে। কি? হ্যাঁ দেখি, রেখে দে পোকা ফেল। এ ভয় নেই কেন তোর? ভয় তা বেবি পোকা তুমি তুমি হাত দিচ্ছ কেন? ভয় নেই তোমার? হ্যাঁ তোমার কি ভয় আছে?
The baby.
হ্যাঁ বেবি,
The flowers.
হ্যাঁ ফ্লাওয়ার্স।
Da da da.
ও দেখ দেখাবো ফ্লাওয়ার্স, সবাই দেখতে পাচ্ছে ফ্লাওয়ার্স। কোথায় যাচ্ছ? ড্যাডি, ড্যাডি গাছ দেখছে। এক এক সময় এক এক রকম বলে, ড্যাডি বাবা। যখন যখন বাবা বাগানে আসবে তখন তখন মেয়েও চলে আসবে।
কোনো অসুবিধা আছে?
জল ছেড়ো না, ভিজে যাবে কিন্তু। আমি ওকে জামা পরে রেডি করিয়ে দিয়েছি। এবার সরাই, তোর বাবা দুষ্টু করছে কিন্তু। এই দেখ কেমন দুষ্টু করে, কি অবস্থা। ও বাবা ওয়াটার, হ্যাঁ এই ভয় দেখাচ্ছ কেন তুমি ওকে?
না না, ভয় পেয়েছি।
কতটা ভয় পেয়েছে দেখাও। তো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে এখন।
It's very much the same company as the Carrier, what do you call Carrier?
Yeah, yeah. It's all Carrier.
Oh, what happened to it?
দেখেছো কেন ওটা ছেড়েছো তুমি? না এখন তুমি তুমি বেরো বেরো করতে যাবে মা।
No, no water.
না ওয়াটার ওয়াটার ওই যে চলে এসেছে কাকু, চলে এসেছে, চলো চলো চলো। আমরা চলে এসেছি ইন্ডিয়ান স্টোরে। বাহ ঝুড়িটা তো সুন্দর, রুটি রাখার ঝুড়ি। তো আমার জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, পে করা হয়ে গেছে। তো এখানে ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায়, তো ভাবছি এখান থেকে একবার ঘুরে যায়।
আমি চলে এসেছি ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায় সেই সেকশানে। তো এখানে দেখুন কত সুন্দর সুন্দর তুলসী মঞ্চ পাওয়া যাচ্ছে। অনেকে তুলসী মঞ্চ বলে, অনেকে তুলসী মন্দির বলে, এইটাকে অনেকেই অনেক কিছু বলে। তো আমি মঞ্চ বলছি। এত সুন্দর, বড়টা বেশি সুন্দর লাগছে, কিন্তু বড়টার অনেক দাম।
আর পাশে দেখুন ছোট ছোটও পাওয়া যাচ্ছে। এই ছোট ছোটগুলো ঘরে ভগবানের পাশে রাখা যাবে। আর ওপাশে একদম পুচকি পুচকি পাওয়া যাচ্ছে। সবগুলোই কত সুন্দর সুন্দর। আগে একবার এসেছিল মনে হয়, কিন্তু তখন ভাবছিলাম নেব, কিন্তু তখন তো আর নেওয়া হয়নি, ওই জন্যে এবারও এসেছে। সোনার বাবা যদি পরে কখনো ইন্ডিয়ান স্টোরে যায় তাহলে বলবো, ও যদি চায় নিয়ে আসতে পারবে। আর আমি খুঁজছিলাম ঘন্টা, আমাদের বাড়ির ঘন্টাগুলো সব নষ্ট হয়ে গেছে, কিন্তু ঘন্টা খুঁজে পাইনি। আর এটা দেখুন মনে হয় কর্পূর জ্বালানোর পর আরতি করে, নাহলে ধূপ দিয়ে আরতি করে, কিছু একটা হবে। তো আমাদের বাড়ি একটা অন্য ধরনের আছে, কর্পূর দিয়ে যখন ভগবানের আরতি করে সেই পাত্রটা। আর এখানে দেখুন খুব সুন্দর বাবা মহাদেব পাওয়া যাচ্ছে। এটা একটু অন্যরকম, দেখে বেশ ভালো লাগলো, কিন্তু যেহেতু বাড়িতে আছে ওই জন্যে আর নিলাম না। তো চলুন এখানে সব কিছু দেখা হয়ে গেল। আর বারবার আমি ওই তুলসী মঞ্চের দিকেই তাকাচ্ছি। তো দেখি সোনার বাবাকে বলবো। এখান থেকে আমরা চলে গেছি অন্য একটা Shopping মলে। তো ওখান থেকেও জিনিসপত্র আমার নেওয়া হয়ে গেছে, এবার আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো চলুন এখান থেকে যা যা জিনিস নিয়েছি বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সোনারা হচ্ছে কুমুনে গেছে, ওকে ওদেরকে কুমুনে নামিয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা এরকম Shopping করছি। তো দেখুন কি সুন্দর টাইগার, ভীষণ ভালো লেগেছে এটা দেখে আমার। এদিকে আমাদের Shopping করতে করতে বাচ্চারা কুমুন থেকে চলে এসেছে।
Yes, right. Oh, never mind. Yeah.
তো বন্ধুরা আমরা Shopping করে বাড়ি চলে এসেছি। আর এই কলার অবস্থা ভীষণ খারাপ, তা ভাবছি কলা দিয়ে গোলা রুটি তৈরি করব। আর এমনি বেশি পেকে গেছে তো এগুলো এমনিও কেউ খেতে চাইবে না। আমার এখন আর সেই মেয়ে হওয়ার পর থেকে আমার এখন আর ফল খাওয়া হয় না, ওই জন্যেই ফলের এই দশা হয়ে যাচ্ছে। নষ্ট হয়নি কিন্তু একদম পুরো পেকে গেছে, তো ওই জন্য বাইরের দিয়ে কালো কালো লাগছে। রুটি বা পকোড়া এরকম ধরনের কিছু করি তাহলে এগুলো উঠে যাবে। কলা ভালো করে চটকে নেওয়া হয়েছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আমি আমার আন্দাজ মতন আটা নিয়ে নেবো, আপনারা চাইলে এর মধ্যে চিনিও দিতে পারেন, কিন্তু আমি চিনি দেবো না, কলা যেটুকু মিষ্টি আছে সেটুকুতেই হবে। মাখানোর পর যদি আটাটা শক্ত হয়ে যায় তাহলে এর মধ্যে দুধ বা জল দিয়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা আজ ইন্ডিয়ান স্টোর থেকে কি কি সবজি বাজার করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চাল তো নিয়ে এসেছি, কিন্তু চাল আমি আর উঁচু করতে পারছি না, দরজার কাছেই আছে, তো ওটা পরে দেখাচ্ছি। একটা জুস নিয়ে এসেছি, আর এখানে ঝিঙে নিয়ে এসেছি, দুটো ডাব নিয়ে এসেছি, আর এটা কিন্তু ডাবই, নারকেল না কিন্তু। আর আদা নিয়ে এসেছি, ঝড়ে পড়া আম নিয়ে এসেছি। দেখুন দেখে মনেই হচ্ছে যে ঝড়ে পড়া আম, এই আমগুলো এর থেকে আর ভালো পেলাম না।
আমার
হ্যাঁ সবার মা। আর নিয়ে এসেছি ভেন্ডি। ভেন্ডি কয়দিন পর থেকে আর আমাদের কিনতে হবে না, ভেন্ডি গাছ লাগানো হয়েছে।
I need to.
আর এখানে আছে বেগুন, বেগুন গাছও লাগানো হয়েছে, কদিন পর থেকে আর কিনতে হবে না। আর এই যে হাক্কা নুডলস নিয়ে এসেছি। আর এখানে আছে সর্ষের তেল।
আমি কিছু বলবো ঠিকই, এ তো আমার ফ্রুটি মতো, ওই যে ম্যাম ম্যাঙ্গো মতো ফ্রুটি।
বলো। একবার খেয়েছিলাম। তো ছোটদা গাড়ি থেকে এনে চাল এখানে রেখে দিয়েছে, আর এটা উঁচু করার ক্ষমতা আমার নেই। ওরে বাবা যা ভারী, এটা উঁচু করার ক্ষমতা আমার নেই। তো সোনার বাবা যখন বাড়িতে আসবে তখন এটা খুলবে। তো সবজি বাজার হয়ে গেল। Shopping মল থেকে আজ কী কী নিয়ে এসেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব।
Wow.
তো চলুন আপনাদের দেখাই। মঙ্গলবার আমাদের এক জায়গায় নেমন্তন্ন হয়েছে, সেই জন্যেই Shopping মলে গেছিলাম।
Bye bye. Night.
তো প্রথমে দেখাই যে যে কারণে নেমন্তন্ন হয়েছে সেই বাচ্চাটার জন্য কি নিয়ে এসেছি।
Baby.
এরকম একটা pant নিয়ে এসেছি।
Little baby.
প্যান্টের এই ডিজাইনটা বেশ ভালো লাগলো, এই যে এই ডিজাইনটা খুব সুন্দর লেগেছে।
Hi.
সর, হ্যাঁ হার্ট, সরো মা সরো।
Hi. Uh, uh, Didi.
এটা একটা দিদির, হ্যাঁ হ্যাঁ দেখুন এই ডিজাইনটা বেশ ভালো লেগেছে, ফুল ফুল মতো।
Didi. Meow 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 meow. Meow meow meow.
আর এই প্যান্টের সঙ্গে দুটো গেঞ্জি, এই একটা গেঞ্জি, না এটা দিদির মা, এই একটা গেঞ্জি, এখানে আবার হাতের কাছে এরকম আছে, আর এই একটা গেঞ্জি, এটা সামনে দেখা যাবে, এই যে এই গেঞ্জিটা সামনে এমন, আর এই গেঞ্জিটা দেখো।
আমার মাসি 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 আমি মাসি
আমি সি, বা বাবা বাবা তো তোমারই তো কত সুন্দর।
দাদা
হ্যাঁ দাদা দেখাবে, আচ্ছা বা বাবা কত সুন্দর লাগছে। তো ওই বাচ্চাটার জন্য ওইটা নিয়ে এসেছি। আর আপনারা কমেন্ট করে বলেন যে আমি আমার জন্য কিছু কিনি না কেন, আমার জন্য সব কিছু আছে, আমি ইন্ডিয়া থেকেই নিয়ে আসি, ওই জন্য এখানে আমার জন্য আর সেরকম কিছুই কেনা হয় না।
দাদা দাদা
তো আজ আমার জন্য এই গেঞ্জিটা নিয়ে এসেছি,
দাদা
ব্ল্যাক কালার। আমার এই এইটা বেশ ভালো লেগেছে, ওই জন্যেই এই গেঞ্জিটা কিনলাম, শুধু এই ছবিটার জন্যে।
Should the bear.
হ্যাঁ হ্যাঁ এটা বেয়ার, সরো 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 মা, এখানে বসো, এখানে বসো।
The
হ্যাঁ এটা বেয়ার, তোমার ভালো লেগেছে?
the bear.
ভালো লেগেছে? এই যে শুধু এই বেয়ারের জন্যে শুধু নিয়েছি।
What? What? Sure. Wait.
আর পিছনটা এমন,
Um.
আর গেঞ্জিটা ভীষণ হালকা, এই যে ভীষণ হালকা।
দেখো
আর নিয়ে এসেছি এই বাচ্চাদের জন্য এই ম্যাট। তো এই ম্যাটটা আমার ভীষণ ভালো লাগলো। বাচ্চারা তো এমনি খেলা টেলা করে, এই ম্যাটটা পেতে দিলে এর উপরে খেলা করতে পারবে। এই ম্যাটটা কেমন বলুন তো, আমরা ব্যায়াম করার জন্য যে ধরনের ম্যাট কিনি এই ম্যাটটাও সেই ধরনের, এরকম মোটা। দেখুন এই পাশে, হ্যাঁ এই পাশে অন্য অন্য ডিজাইন আর এই পাশে অন্য ডিজাইন। এই পাশের ডিজাইনটা হচ্ছে এই যে এইরকম। এক্ষুনি খুলছি, আমার মেয়ে খোলার জন্যে ও অস্থির হয়ে গেছে, এটা আর খুলতে হবে। দেখুন এটা খুলে ফেলেছে,
Wee.
এই যে এটা খুলে ফেলেছে আমার মেয়ে।
Hi, Mommy.
এক পাশে হচ্ছে এরকম কার্টুনের মতন এরকম ডিজাইন, আর এক পাশে এইরকম ডিজাইন, দুপাশেই মিলিয়েই মানে মেঝেতে পাতা যাবে। ওই জন্য ভালো লাগলো, নরম নরম আছে, আরাম পাবে। ধর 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 শোনা, ওই যে কার্পেটের মাথা থেকে ধর, বলে খুশি। ওই একবার বসলে টসলে ঠিক হয়ে যাবে। অনেকটা কার্পেটের কার্পেট থেকে একটুখানি ছোট হয়েছে, কার্পেটের থেকে এতটা ছোট হয়েছে। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখুন ম্যাটটা কত সুন্দর লাগছে দেখতে। আমার মেয়ে খুশি হয়ে গেছে। আর একজন তো শুয়ে পড়লো। তো বন্ধুরা, এখানে আমি গোলা রুটি তৈরি করে নিচ্ছি, তো আপনাদের দেখাতে ভুলে গেছি। একটা এখানে হয়ে গেছে, আর ব্যাটারটা একটু ঘন হয়ে গেছিলো, তো ওই জন্য এর মধ্যে একটুখানি দুধ দিয়ে দিলাম। এবার দুধটা এবার ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এই যে আস্তে আস্তে হতে থাক। তো এই যে এই রুটিটা হয়ে গেছে, এটা তুলে নেব। যা তেল আছে আর একটা রুটি হয়ে যাবে, সাইডে তেল চলে গেছে। একটু পাতলা করেই করছি, একদম এমনি রুটির মতন এরকম ফুলছে।
E H I J K L M N O P U R S.
তো বন্ধুরা, কালকে দুপুরবেলা রান্না করব বেতো শাক। বেতো শাকটা অনেকটাই মনে হচ্ছে দুবার রান্না করতে হবে। তো বেতো শাকটা ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর এবার বেতো শাকটা বানাবো। আর আপনারা দেখেছিলেন দুই দিন একদিন আগের ব্লগে যে এই বেতো শাকটা সোনার বাবাই তুলেছিল। তো এটা যেহেতু এই দুদিন একটু ঠান্ডা পড়ছে, ওই জন্য এই শাকটা বাইরেই রেখেছিলাম। দেখুন এক এখনও ভালো আছে, শুকিয়ে যায়নি। একটা দেখাই, মনে হচ্ছে যে এই সবে বিকালবেলা এই শাকগুলো তুলে নিয়ে এলাম, কিন্তু এটা বাইরেই ছিল, জলের মধ্যে ভেজানো ছিল বলে এগুলো ভালো আছে। আর কয়েকটা দিন তো ভীষণ গরম পড়ছিল আমাদের এখানে, ওরকম যদি গরম পড়তো তাহলে এই শাকগুলো শাক থাকতো না, শুকিয়ে যেত। এবছর বেতো শাক রান্না করব কালকে। আর আজকে একরকম শাক রান্না করলাম। বাড়িতে যেরকম শাক হচ্ছে আমাদের প্রত্যেক দিন মোটামুটি রান্না করা যাবে। শাক তুলে বেছে ধুয়ে বানানোটাই একটু ঝামেলা, রান্না করতে কোনো ঝামেলা নেই।
বেতো শাক একদম কচি, বেশি না কুচালেও হবে, তেলের মধ্যে দিলেই গলে যাবে। রাত্রিবেলা যদি এই সবজি বানিয়ে রাখা হয় তাহলে পরের দিন রান্না করতে সুবিধা হয়। বেশিরভাগ দিনই সবজি বানানো হয় না, মাঝে মাঝেই বানাই। যেদিন সময় থাকে সেদিনই বানাই, সময় না থাকলে সবজি টবজি বানাই না। কিন্তু বানানোর পর দেখছি শাক একদম অল্প হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, শাক বানাতে বানাতেই আজকের ব্লগটা এই পর্যন্তই রাখবো। আর মেয়েকে এখনও ধোয়াবো, ও দুধ খাচ্ছে, তো এখনও অনেক কাজ বাকি আছে। আমি চুল বাঁধবো, তারপরে ঘুমাবো। আমার ছেলে তো শুতে চলে গেছে। আর কালকে সকালবেলা রান্না করব ডালিয়া, তো সব কিছু সরঞ্জাম করে রেখে দিয়েছি। এই বেতো শাকের ডাঁটাগুলো মোটা মোটা হয়ে গেছে, এই যে এরকম মোটা মোটা হয়ে গেছে, কিন্তু কচি। দেখে মনে হচ্ছে যে এত মোটা ডাঁটা সিদ্ধ হবে কি না, কিন্তু কচি আছে। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট। দেখা হবে একটা নতুন ব্লগে। আর